কি হলো ভাই? ভাই বাইরে লান, ভাই বাইরে লান, ভাই ভাই ভাই, ও ভাই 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 ভাই, আমি ভাই সহ্য করতে পারবো না ভাই, ও ভাই
কত কষ্টে কামাইতে বাবা।
ও ভাই বাইরে, ও ভাই বাইরে, ভাই ভাই তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই ভাই, ও আল্লাহ গো, আল্লাহ আমার ভাই, আল্লাহ গো, আল্লাহ গো,
ওনার সরান, ওনার সরান। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ওরে ভাই, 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 আমি খাই, আমার
একদম ক্লিয়ার।
ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লইয়া।
আচ্ছা, এখন আপনারাই বলেন যে এমন একটা কাজ করা কি ঠিক হইছে? মানে একজন রিক্সা চালকের সাথে তারা যেই তার রিক্সাটা এইভাবে খণ্ড বিখণ্ড করে দিয়েছে, এমনটা করে কি উচিত হয়েছে তাগো? মানে যে ড্রাইভার তার যদি মনুষ্যত্ব থাকতো, খানকির পোলার যদি মনুষ্যত্ব থাকতো তাইলে সে এমনটা করতে পারতো না। আমি বুঝলাম না ভাই, কেন আরেকজনের রিজিক তোরা নষ্ট করবি? তার একটা রিক্সা দিয়া তার ফ্যামিলি, পুরা ফ্যামিলির রিজিক তার এই রিক্সার উপর উপার্জন করে। তো এই জিনিসটা তোরা কি জন্য করছস, কি কারণে? সে কি করছে? তোরার জায়গা সম্পত্তি লাগে, রেল লাইনের জায়গা কি বাল লাইনের জায়গা, তোরা ঘর বাড়ি ভাঙতেছস, ভাঙ, সমস্যা নাই। মানুষরা হয়তো অন্তত একদিন দুই দিন আগে সময় দে, সময় দিয়া তারপরে ভাঙ। না তোরা ঘর বাড়ি ভাঙছস তাতেও কোনো সমস্যা নাই, দুঃখ নাই, কিন্তু এই যে একটা লোক, এই লোকটার কেন এত বড় তোরা ক্ষতি করলি? এই খানকির পোলারা, কি কারণে এত ক্ষতি করলি? এগুলা করা কি ঠিক হইছে? আপনার এই কমেন্টে কিছু বইলা যান। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে দেশে হাজার হাজার মানুষ দেখতে পারবে। আপনারা ভিডিওটা শেয়ার করেন।